ট্রেলার দেখে সেকান্দরের স্টোরিটা অনেকটা জয়হোর মতো মনে হচ্ছে। জয় হতেও ভাইজান সারাক্ষণ দুই তিনজন নিয়ে ঘুরতেন, সেকান্দরেও ঠিক সেরকমই। এখানে তো পুরো টিম নিয়ে ঘুরছেন, ইভেন একসাথে মারামারিও করতেছেন। জয় হতে ভাইজান সিস্টেমের বিরুদ্ধে একাই লড়াই করছেন, এখানেও তাই। তাই সেকান্দরের গল্পটা অনেকটা প্রেডিক্টেবল মনে হচ্ছে। লাইক এরকম, ভাইজান রাজকোটের একজন রাজা, মুম্বাইয়ের মন্ত্রী হলেন সত্যরাজ, তার ছেলে প্রতীক বাবরও হতে পারে, আবার এই ছেলেও হতে পারে। তো সত্যরাজের সাথে ভাইজানের একটা বিরাট ফাটাফাটি ঝামেলা হয়। তখন ভাইজানের বিরুদ্ধে 49টি পেন্ডিং কেস হাজির হয়। রাজকোটের এক করাপ্টেড পুলিশ অফিসার ভাইজানকে ক্লোজ করতে গিয়া নিজেই সানডে মানডে ক্লোজ হয়ে যায়। এদিকে কোন এক অস্পষ্ট কারণে ভাইজানের মাথায় চিলিক দিয়ে ওঠে। তাই সত্যরাজের মুখোমুখি হতে মুম্বাইয়ে পাড়া দেন ভাইজান। কিন্তু সেইখানে নতুন ঝামেলা তৈরি হয়। ভাইজান সান্টা ক্রুজের মতো গরিব দুঃখী জনগণকে হেল্প করতে এগিয়ে আসেন, কিন্তু রোজা রমজানের সময় রেস্টুরেন্ট বন্ধ থাকায় কাজলের বাপের বাড়িতে খাবার খাইতে যান ভাইজান। এসব ব্যাপার কাটছাট করে ঝামেলা মোড় নেয় তিনজন অদৃশ্য ক্যারেক্টার কেন্দ্রিক, যাদেরকে নির্মাতারা রিভিল করেননি। তো একদিকে মন্ত্রী সত্যরাজ, আরেকদিকে প্রেতাত্মা রাশ্মিকা। প্রেতাত্মা বলার কারণ এই অংশটুকু। এন্ডিংয়ে ভাইজানের কাছে সত্যরাজের ক্ষমতা হেরে যাবে, জয় হবে সেকান্দারের। ব্যাস, অলমোস্ট এরকমই একটা টিপিক্যাল গল্প হতে যাচ্ছে, যেখানে ফ্যামিলি ড্রামা আছে, কমেডি আছে, দুই নায়িকা আছে, ভিলেন আছে, গান আছে, এর মধ্যে রাশ্মিকার নিজের গলায়ও গান আছে, যথেষ্ট অ্যাকশন আছে। হ্যাঁ, আসলেই অ্যাকশন আছে। একেবারে টিপিক্যাল সাউথ মাসালা মুভি। কিন্তু সবচেয়ে বড় কথাটা হচ্ছে রিমেক নয়, ফ্রেশ একটা গল্পের মুভি। এখন দেখার বিষয় হচ্ছে গল্পে নতুন ভিলেনের আগমন হয় কিনা, আর যদি রাশ্মিকার ক্যারেক্টারটা ইমোশনালি ব্ল্যাকমেল করাইতে পারে এবং অল্প করে শুনিয়ে দেব রিমিক্স কাওয়ালির মতন একটু করে যদি টুইস্ট দিতে পারে, তাহলে এই মুভি ব্লকবাস্টার।
আর এর ব্যত্যয় ঘটিলে।